আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস চলে আসলাম পুরান ঢাকা লালবাগ কেল্লা। তো গাইস আসার পরে আমার বিশ্বাসই হচ্ছে না যে বাংলাদেশে এরকম সুন্দর জায়গা আছে। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো গাইস কে কে গেছেন প্লিজ কমেন্টে জানায়েন, জায়গাটা কে কে চেনেন বা গেছেন সবাই কমেন্টে জানিয়ে দেন। তো গাইস দেখেন যে কত শত শত মানুষ আসছে দেখার জন্য, কত সুন্দর একটা পার্ক। তো গাইস 90 দশকের মানুষের অনেক স্মৃতি রয়েছে এই পার্কে। তো গাইস এখানে আসার পরে আর বাড়িতে যেতেই মনে চায় না যে এত সুন্দর জায়গা থেকে চলে যাব। তো আপনারা আসলে বুঝবেন যে কত সুন্দর একটা জায়গা। তো আপনাদের আসার অনুরোধ রইল, সবাই আসবেন, দেখে যাবেন। যদি গাইস কখনো মন খারাপ থাকে তাহলে তো আপনি ঘুরতে আসবেন, দেখবেন মন অনেক ভালো হয়ে গেছে। তো আমারও মন খারাপ ছিল, তাই চলে আসলাম লালবাগ কেল্লা। তো আপনাদের আসার অনুরোধ রইল, আসবেন, দেখে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু দোয়া করবেন এবং আমি আপনাদের দোয়া করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।